বিকট শব্দে ভেঙে পড়ল দোতলার একাংশ, আতঙ্ক চুঁচুড়ার তামলিপাড়ায়। হুগলি চুঁচুড়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের তামলিপাড়া অঞ্চলে আজ বিকেল নাগাদ হঠাৎই বিকট শব্দে ভেঙে পড়ে একটি শরিকি বাড়ির দোতলার এক অংশ। মুহূর্তের মধ্যে গোটা এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য ও আতঙ্ক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে বাড়িটি আইনি জটিলতার কারণে অযত্ন ও বিপজ্জনক অবস্থায় পড়েছিল। শরিকি ও মালিকানার বিবাদে বেশিরভাগ অংশীদাররা অন্যত্র চলে গেলেও বর্তমানে ওই বাড়ির একাংশে এখনও একজন অংশীদার বসবাস করছিলেন। প্রতিদিনই ওই রাস্তা দিয়ে স্থানীয় বাসিন্দারা চলাফেরা করতেন। ফলে হঠাৎ এই ধসের ঘটনায় আশেপাশের মানুষজন আতঙ্কে গৃহবন্দী হয়ে পড়েন। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, হুগলি চুঁচুড়া পৌরসভা স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী, স্থানীয় জনপ্রতিনিধি অরূপ দুষ্টু ব্যানার্জি এবং দমকল আধিকারিকরা। পরিস্থিতি পর্যালোচনা করে বিধায়ক সহ পৌরসভার সিআইসি জয়দেব অধিকারী জানান, মানুষের নিরাপত্তার কথা মাথায় রেখে পৌরসভার পক্ষ থেকে দ্রুততার সঙ্গে রাস্তা মুক্ত করার ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানান, বাড়িটিকে আগেই বিপজ্জনক বাড়ি হিসেবে চিহ্নিত করা হলেও আইনি জটিলতার কারণে পৌরসভার পক্ষে এতদিন হস্তক্ষেপ করা সম্ভব হয়নি। জয়দেববাবু জানান যে বিষয়টি আবার সদর মহকুমা শাসক এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করা হবে, যাতে ভবিষ্যতে বড় কোনো দুর্ঘটনা এড়ানো যায়। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
আমি বারংবার তাদের চিঠি দিয়েছি, এমনকি পৌরসভাকেও জানিয়েছি, পৌরসভা যারা এসডিও ম্যাডামকেও জানিয়েছি, আইসি সাহেবকেও জানিয়েছি, যে কোনো মুহূর্তে মানুষের দুর্ঘটনা ঘটতে পারে আর মৃত্যুর কারণ হতে পারে। সেই কারণে আমি পৌরসভার মাধ্যমে প্রত্যেকজনকে নোটিশ করিয়েছি। নোটিশ করানোর পর আমি আবার বলেছি, আপনারা দেখুন, ওনারা না দেখে শুনে এই অবস্থা আজকে ঘটে।
যদি এখানে বিপদ ঘটে তার দায়িত্ব মিউনিসিপ্যালিটি নেবে, গভর্নমেন্ট নেবে?
আমি আমি একটা বাড়ির, আমি আমার নিজস্ব চিন্তাধারায় আমি বলছি, আমি এই মুহূর্তে যেতে পারছি না। আমি আরো পাঁচজনের সাথে আপনার বাইরে আমি কথা বলি,
আরে রাত্রে যদি বিপদ ঘটে তার দায়িত্ব কে নেবে?
তার দায়িত্ব কিছু হবে না।
আপনি ওখানে থাকুন, দিনের বেলায় সেখানে দেখবেন দাঁড়িয়ে, রাত্রিটা থাকুন, রোজ রাত্রিটা ওখানে থাকুন, দিনের বেলাটা এখানে দাঁড়িয়ে দেখুন,
আমি বাড়ির বাইরে, বাড়ির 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 বাইরে এখন সেন্টার নিতে এই মুহূর্তে পারছি না।
আপনার কিছু হবে না তো।
এই মুহূর্তে দাদা রিকোয়েস্ট করছি আপনাকে, এই মুহূর্তে আমি কালকে না, আপনি আইনি রাস্তা নিন, কালকে আমি কালকে না গায়ে জুয়া নাকি না না পুলিশ দিয়ে নিয়ে যাবেন, পুলিশ দিয়ে নিয়ে যাবেন।
তাহলে কিন্তু আমাদের আইনি রাস্তা নিতে হবে, আপনাকে পুলিশ দিয়ে তুলে নিয়ে যেতে হবে, আর কিছু করার নেই। না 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 না, আবার অ্যাক্সিডেন্ট হলে তার দায়িত্ব মিউনিসিপ্যালিটি নেবে নাকি? মিউনিসিপ্যালিটি তার দায়িত্ব নেবে নাকি?
তা আপনি আমার ঘরটা আছে, আমাকে পুলিশ অফিসারের সাথে কথা বলে নিন।
আপনি থানায় গিয়ে বড়বাবুর সঙ্গে কথা বলুন।
হ্যাঁ, কথা বলে আমি পার্মানেন্ট ভাবে দাদাদের থেকে একটা ব্যবস্থা করিয়ে দিই।
লোকাল কাউন্সিলর তার দায়িত্ব পালন করেছে, মিউনিসিপ্যালিটিকে জানিয়েছে,
ছটা ফল নিয়ে বসে আছে একজন, একজন রাস্তায় ফল নিয়ে আছে।
এতে কাগজ আইসিকে জানিয়েছে, কিন্তু এই জমি নিয়ে মামলা আছে কোর্টে। আমার সিআইসি হেলথ জয়দেব অধিকারী বললেন যে মামলা আছে, যেখানে মামলা আছে সেখানে তো মিউনিসিপ্যালিটির হাত দেয়া সম্ভব না, কিন্তু যেহেতু ভেঙে পড়ে গেছে, এটাকে একজনের বাড়ির প্যাসেজ আছে, এটাকে ক্লিয়ার করতে হবে। তার সাথে একটা বড় বটগাছও জন্মে গেছে, ওটাকেও আমরা কাল ভেঙে দেবো। হ্যাঁ, আর শরীরের যে সংঘর্ষ রয়েছে এটার ব্যাপারে আমাদের হাত দেওয়ার উপায় নেই, মামলার যা নিষ্পত্তি হবে তাই হবে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআর এ ফুড শুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে, আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।